দুই নম্বর হক হচ্ছে মালিকের অধীনস্থদের ওপর, তা হচ্ছে তাদের কথা শুনবেন এবং মানবেন। আস-সামউ ওয়াত-তাআ, শুনতে হবে আর মানতে হবে, আনুগত্য করতে হবে। আপনাকে মালিক বলছে যে কাজগুলি এভাবে করতে হবে, আপনি নিজের মনে মনে করলে হবে? হ্যাঁ, আজকে ওই জায়গায় ওই সাইটে কাজ করতে হবে, আপনি অন্য সাইটে গেলে হবে? হ্যাঁ, না। আপনার কাছ থেকে যে সময়টা নিয়েছে, যতটা সময় চুক্তি আছে, সেই সময়টা আপনার নয়, কিন্তু সেই সময়টা তাদের। আর আপনার সাথে যে ধরনের কাজের কথা আছে তার বাইরেও বলছে না, কিন্তু সেই কাজটা আজকে এখানে, কালকে ওইখানে, জায়গায় তো জায়গায়, হ্যাঁ এই কাজটি আগে করতে হবে, ওইটা পরে করতে হবে। আপনি যদি সেখানে বলেন না, যেটা আপনি পরে বলছেন সেটা আমি আগে করবো, চলবে? জায়েজ নয়। তাহলে আপনি মালিকের হক আদায় করলেন না। সে আপনার ওপরে ছোট মালিক হোক, আর মেজো হোক, সেজো হোক, আর বড় হোক, হ্যাঁ ফোরম্যান হোক, সুপারভাইজার হোক, আর সাইটের কোনো ম্যানেজার হোক, বা যা কিছু হোক না কেন, জি, এই মর্মে শুনতে হবে, মানতে হবে। বহু দলিল কোরআন হাদিসে রয়েছে, বহু দলিল কোরআন হাদিসে রয়েছে। কিন্তু কতটা মানতে হবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রসুলের আনুগত্যের বাইরে চলে না যায়। যদি আল্লাহর নাফরমানি হয়ে যায়, হ্যাঁ নবীর নাফরমানি হয়ে যায়, কোনো গুনার কাজ হয়, তাহলে মানা যাবে না। আপনার বলছে আট ঘন্টা তোমার কাছ থেকে নিয়েছি, কাজ নেবো, আর আপনাকে মদের ফ্যাক্টরিতে কেউ যদি লেগে, আপনার মদের দোকানে লাগায়, আপনাকে যদি আপনার তামা তামা তামাক বিড়ি আর ওই সিগারেট কোম্পানিতে লাগিয়ে দেয়, আপনার যাই নয় সেই কাজ করা, হ্যাঁ ছুঁড়ে দিয়ে ফেলে দিয়ে চলে আসতে হবে সেই চাকরি। জি, অথবা রাষ্ট্রীয় কোনো আইন কানুনের বিরুদ্ধে না হয়, কারণ শাসকের আনুগত্য আল্লাহ ফরজ করেছে। হ্যাঁ, আপনার যে মালিক শাসকের আন্ডারে, সে দেশের একজন নাগরিক, তার উপরে শাসকের দেশের বৈধ আইন কানুন রয়েছে, সেটা মেনে চলতে হবে। প্রথম কোরআন হাদিসের কথা মেনে চলতে হবে, আর কোরআন হাদিসের বিরুদ্ধে যদি শাসকের আইন না হয় তো সেটাও মেনে চলতে হবে, উলিল আমরি মিনকুম। আর তারপরে আপনার যে মালিক রয়েছে, সে ব্যক্তি মালিক হোক, প্রতিষ্ঠান মালিক হোক, যেখানে আছেন না কেন, তাদের শুনতে হবে এবং মানতে হবে। সূরা নিসার আয়াত নম্বর উনষাট আল্লাহ ইরশাদ করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, আল্লাহর আনুগত্য করো, মানে সহজ ভাষায় আল্লাহকে মানো, আল্লাহর আদেশ নিষেধ মানো, আর রসুলের আনুগত্য করো, রসুলকে মানো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা তোমাদের দায়িত্বশীল তাদেরকে মানো, তাদের আদেশ নিষেধ মানো।
আপনার উপরে যতগুলি আছে, যত স্তরে যার আন্ডারে আপনাকে কাজ দেওয়া হয়েছে, সবই আপনার উলিল আমরের মধ্যে। একজন স্ত্রীর জন্য তার স্বামী উলিল আমরের মধ্যে অন্তর্ভুক্ত, ছেলে মেয়েদের জন্য বাবা, জি, মা, এর উলিল আমর, জি, তাদের আনুগত্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সামু ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিম, শুনতে হবে, মানতে হবে, এটা আবশ্যক, ফরজ একজন মুসলিমের জন্য, আলাল মারইল মুসলিম, মুসলিম ব্যক্তির জন্য। ফিমা আহাব্বা ওয়া কারিহা, পছন্দ লাগলেও আর অপছন্দ লাগলেও, মনোপুত হইলেও আর মনোপুত না হইলেও, বাস ইসলাম বিরোধী নয়, কিন্তু আপনাকে পছন্দ লাগে না। অনেক সময় মালিকের কথা শুনতে ভালো লাগে না, হ্যাঁ, আপনার কাছে ওর চাইতে ভালো যুক্তি আছে মনে করছে না, আপনি যেটা বলছেন যুক্তিসঙ্গত, কিন্তু আপনার যুক্তি সে বুঝতে চায় না, সে আপনার পরামর্শ নিতে চায় না, তাহলেও আপনার পরামর্শকে প্রাধান্য দিলে হবে না, আর আপনার যুক্তিতে মুক্তি খুঁজলে হবে না, আপনাকে আনুগত্যতে মুক্তি খুঁজতে হবে। জি, এই জন্য পছন্দ করেন নাই পছন্দ করেন, মালাম ইউমার বে মাসে, কত সুন্দর হাদিস, যতক্ষণ গুনার হুকুম না করা হবে, যতক্ষণ পাপের হুকুম না করা হবে। ফাইজা ওমেরা বে মাসিয়া, যদি গুনার হুকুম করে, স্ত্রীকে বলে মাসিক অবস্থায় সহবাস হারাম, আনুগত্য করা। স্ত্রীকে বলে রোজা রমজানের দিনে সহবাস হারাম, আনুগত্য করা, ছুঁড়ে ফেলতে হবে এরকম পাপিষ্ঠ স্বামীকে। জি হ্যাঁ, এইরকমই যদি ছেলেদেরকে বলে যে মারামারি কর, তো হারাম ভাই বাবার আনুগত্য করা, যা হারাম ব্যবসা কর, এই কর সেই কর, যা মানুষের দ্বন্দ্ব কর, হ্যাঁ ক্ষতি করে আয়, হারাম। যারা কৃষিকাজ করে ছেলেকে বলে যা ওর জমি আর ফসল ঝুড়ে চলে আয়, এইসব হয়ে থাকে গ্রামে গঞ্জে। কারণ আমাদের দেশের মানুষ যত অশিক্ষিত, হ্যাঁ এমনকি শিক্ষিতরাও, কারণ শিক্ষিত তো ইসলামে শিক্ষিত নয়, সমস্যা হচ্ছে যারা আমাদের দেশে শিক্ষিত তারা ইসলাম সম্পর্কে শিক্ষিত নয়, যার ফলে তারাও বড় বড় জালেম, তারাও বড় বড় জালেম। কখনো শিক্ষা নেই, আর কখনো শিক্ষা থাকলেও এমন শিক্ষা আছে যেই শিক্ষা তাকে মানুষের মতো মানুষ তৈরি করেনি বা মানুষ হয়ে থেকে গেছে, দুনিয়ার উচ্চ শিক্ষিত হয়েছে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। তো রাসূলুল্লাহ বললেন ফাইজা উমিরা বিমাসিয়া, যদি গুনার নির্দেশ দেওয়া হয়, অর্ডার, কিন্তু কাজটি পাপের, তো বলছেন ফালা সামা ওয়ালা তা, না শুনবে না মানবে, শুনবো না মানবো না, তখন শুনবেন না মানবেন না। আপনাকে বলা হয়েছে দাড়ি মুন্ডে আসতে হবে, না শুনবেন না মানবেন, আল্লাহর ভরসা করুন, রিজিক আকাশে রয়েছে, কোনো মানুষের হাতে রিজিক নেই।
সহিহ বুখারী ছয় হাজার ছশো এগারো, সহিহ মুসলিমে তিন হাজার চারশো তেইশ নম্বর হাদিস। তিন নম্বর অধিকার মালিকের, সেটি হচ্ছে আপনি যে মালিকের কাজ করছেন সেই কাজের যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে, শক্তি ক্ষমতা থাকতে হবে। হ্যাঁ, আয়াত আগেই ভূমিকাতে পড়েছি, শক্তি থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। শক্তি, যতগুলি শক্তি প্রয়োজন হয় আপনার কাজের জন্য, যে শক্তিগুলি প্রয়োজন হয় কাজের জন্য, অনেক সময় শারীরিক পরিশ্রমের কাজ হতো, শারীরিক শক্তি থাকতে হবে। হ্যাঁ, শিক্ষাগত আপনার যোগ্যতার প্রয়োজন, সেখানে শরীর দুর্বল হইলেও চলবে, অফিসে কাজ করছেন, হ্যাঁ, অনেকে অনলাইনে কাজ করছেন, তাতেই সন্তুষ্ট, ঠিক অনলাইনে আমার কাজটা করে দাও, যথেষ্ট না, ঠিক না? তো যেমন কাজের হ্যাঁ দাবি যে আপনাকে এই ধরনের শক্তির প্রয়োজন এই কাজের জন্য, যোগ্যতার প্রয়োজন, সেই যোগ্যতা আপনার থাকতে হবে। গাড়ি চালাবেন, আপনি যতই বড় আপনি আলেম আর হাফেজ আর যতই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যান, যদি ড্রাইভিং না জানেন তাহলে গাড়ি চালানো চাকরি নেওয়া যায়? আমানতে খেয়ানত করলেন। অযোগ্য ব্যক্তি আপনি এমন দায়িত্ব নিলেন অযোগ্যতার সাথে, যেটি কিয়ামতের লক্ষণ, অসৎ লোকের পরিচয়। কিয়ামতের লক্ষণ হচ্ছে অযোগ্যদের নেতৃত্ব, সহিহ বুখারী হাদিসে রয়েছে, আসছে। স্মরণ করে সেই আয়াত, ইন্না খায়রা মান ইস্তাজারতা আল কাউয়ুল আমিন, সবচাইতে উত্তম শ্রমিক হচ্ছে যে শক্তিশালী, হ্যাঁ, আর আমানতদার, বিশ্বস্ত। চার নম্বর অধিকার হচ্ছে আমানত রক্ষা করবেন। যার কাজ করছেন আমানত রক্ষা করবেন আপনি। আমানত, হ্যাঁ, অনেক সময় টাকা পয়সার আমানত আপনাকে ক্যাশে বসিয়ে দিয়েছে, অনেকে আছে। একবার অনেক আগের কথা বলছি, পঁয়চান চৌরানব্বই পঁচানব্বইয়ের কথা বলছি, আল কাসিমে তখন ছিলাম দুই তিন বছর। একটা পেট্রোল পাম্পের বাকালা গ্রোসারি, যে মুদিখানার দোকান, সেখানে গিয়েছি। তো যে অমুসলিম দেখছি, হিন্দু, তো ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তার তো একটু কথা শুরু করতে হবে তার সাথে, সরাসরি তো ইসলামের দাওয়াত দিলাম তো হেকমত না। তো তার সাথে একটু কথা বলা শুরু করলাম, কেমন আছো, ভালো আছো ইত্যাদি, কোথায় বাড়ি ইত্যাদি। আর তারপরে বললাম যে তোমার বেতন সেতন কেমন, কেমন চলছে, বেতন মাসের মাস ঠিক পেয়ে যাচ্ছ কিনা ইত্যাদি। তো কি বলছে জানেন? বলছে বেতন বেশি না, বেতন আমার সাতশো টাকাই, তবে আমি পুষিয়ে নিই, তবে আমি পুষিয়ে নিই। চিন্তা করে না, কোথা থেকে? বলছে আমি ক্যাশে বসি, আমি বাংলায় তর্জমা করছি, ও হিন্দিতে বলছে, হ্যাঁ নেপালি। বলছে যে আমি ক্যাশে বসি, আর মালিক সপ্তাহে একবার আসে, বলে কত ইনকাম হইলো, যা দিলাম দিলাম, বাকি আমার। আউযুবিল্লাহ।
এটা তো না হয় কাফের, আল্লাহ পরকালে বিশ্বাসী নয়। বহু মুসলিম আছে এরকম হারামখোর, হারাম খায়, জি, কোম্পানিকে ডুবিয়ে দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, মালিকের সর্বনাশ করে দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, লাভ কখনো দেখাচ্ছে না, লস আর লস শুধু। আউযুবিল্লাহ। জি, আমানত থাকতে হবে, ধন সম্পদের আমানত। হ্যাঁ, যেসব অনেকে আছেন যন্ত্রপাতি দিয়ে কাজ করছেন, সেগুলির আমানত। এখন আপনি পার্ট টাইম করবেন আর কোম্পানির সব যত যন্ত্রপাতি সেগুলি দিয়ে কোম্পানিরও কাজ চলছে, আপনার গাড়িতে সে ব্যাগ রাখা আছে, আর সেটা দিয়ে আপনার নিজের স্বার্থেরও কাজ চলছে, পার্ট টাইমও চলছে। কোন আমানত হলো, কেন হলো না? জি, এরকম গাড়ির ক্ষেত্রে যদি পারমিশন থাকে যে এই গাড়ি দিয়ে আপনি ঘুরেন, আপনি গোটা দাম্মাম ঘুরেন অথবা মক্কা মদিনা ঘুরে আসেন, ঘুরেন, কিন্তু আপনার যদি পারমিশন না থাকে তাহলে আপনার জন্য জায়েজ নয়, এটি আমানত গাড়ি। এইরকমই ধরেন ড্রাইভার আছে, বাচ্চাদেরকে স্কুলে মাদ্রাসায় পৌঁছে আসতে হবে, দেশও এরকম আছে, আছে না নেই? বা কাজের মেয়ে আছে দেশে, বাড়িতে যেসব কচি কাঁচা ছেলে মেয়েরা আছে তাদের দেখাশোনা পরিচর্যা অনেক সময় চলে যাচ্ছে, চাকরি করে, শিক্ষকতা করে, মহিলা ও পুরুষও বাইরে চলে যাচ্ছে, তখন এই যে সময় ছেলে মেয়েগুলো রেখে যাচ্ছে কচি কাঁচা আমানত, বাড়িতে ধন সম্পদ রেখে যাচ্ছে, সোনা দানা রেখে যাচ্ছে আমানত, খাবার দাবার রেখে যাচ্ছে আমানত, ইত্যাদি ইত্যাদি সবকিছু আমানত। ছেলে মেয়ে পৌঁছানো দিয়েছে, আপনি ড্রাইভার, দুর্বল ড্রাইভার, আর আপনি ভয় পাচ্ছেন, আর এই কচি কাঁচা বাচ্চা নিয়ে আপনি স্কুলে মাদ্রাসায় পৌঁছাচ্ছেন, আপনার বাচ্চা হলে কি পৌঁছাইতেন এরকমভাবে রিস্ক নিয়ে চিন্তা করুন। হ্যাঁ, আপনি চান যে আপনার বাচ্চাদেরকে আপনি অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলেন? এই যে গাড়ি এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার জন্য কয়েকদিন আগে ঘটনা বাংলাদেশে যা ঘটলো, সুবহানাল্লাহ। হ্যাঁ, ওমান প্রবাসী, সেই গাড়ির গাড়ি গাড়ির যে ড্রাইভার আমানতে খেয়ানত যদি করে থাকে, অযোগ্যতার পরিচয় দিয়ে থাকে, ঘুমের চাপ আছে গাড়ি চালাচ্ছে, অথবা গাড়ি চালাতে অযোগ্য গাড়ি চালাচ্ছে, আর এইভাবে দুর্ঘটনার শিকার হয়েছে, তাহলে কিয়ামতের দিন খুনি হিসাবে হাশর মাঠে হাজির হবে, খুনি হিসাবে হাজির হবে আমানতে খেয়ানত করার কারণে। সহজ বিষয়, তোমার ছেলে মেয়েরা বা তোমার যদি বাবা, তোমার ভাই যদি হ্যাঁ এই এয়ারপোর্টে যেত, তাহলে তাকে কি এই অবস্থায় তুমি হ্যাঁ রিসিভ করতে? আর এইভাবে গাড়ি চালাতে তুমি? আর এইভাবে তুমি তাদেরকে সর্বনাশ করতে, সেই পরিবারকে সর্বনাশ করতে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। অসৎ লোকদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন মুসলিম উম্মার মুসলিম ভাই বোনদের। জি, তো আমানত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। দলিল ওই যে মুসা আলাইহিস সালামের ঘটনায় যে শোয়াইব, কেউ বলছেন শোয়াইব নবী আলাইহিস সালাম, আর সঠিক হচ্ছে অনেকে বলেছেন গবেষকরা যে অন্য কোনো শোয়াইব ছিলেন। তো যাই হোক, তার যে দুই মেয়ে, কিন্তু দিনদার পরহেজগার মানুষ, পরিবার পরহেজগার পরিবার, মেয়ের কি বলেছিলেন? ইন্না খায়রা মান ইস্তাজারতাল কওয়ি আল আমিন, সবচাইতে উত্তম শ্রমিক হচ্ছে, উত্তম মজদুর হচ্ছে, কর্মচারী হচ্ছে যার মধ্যে কি আছে? আমানত আছে। আমিন, যে আমানতদার, যে বিশ্বস্ত, আমানত থাকতে হবে। অনেক সময় কথার আমানত থাকে, যে কোম্পানির বেশ কিছু হ্যাঁ গোপন রহস্য রয়েছে, হ্যাঁ সেই রহস্য যদি অন্যকে জানিয়ে দেন তাহলে এই কোম্পানি হয়তো ডাউন হয়ে যাবে, অন্যরা এগিয়ে যাবে, কম্পিটিশনের মার্কেট, আমানত। এই বিষয়গুলি কর্মক্ষেত্রে যারা আছেন, ব্যবসা বাণিজ্য তারা বুঝেন, ব্যবসা বাণিজ্য অনেক এরকম কথার আমানত রয়েছে, আর তারপরে কাজকর্মের আমানত রয়েছে, পলিসির আমানত রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে। জি, আমানত রক্ষা করতে হবে, কারণ এর ওপর আপনি চুক্তিবদ্ধ হয়ে এসেছেন। যদি আমানত না থাকে আপনার মধ্যে, খেয়ানত করেন, তাহলে আপনার মধ্যে মোনাফিকি চরিত্র রয়েছে। মোনাফিক, আয়াতুল মুনাফিক সালাস, সহিহ বুখারী মুসলিমের হাদিস। মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি: ওয়াদা করলে ওয়াদা খেলাফি করা, কথা বললে মিথ্যা কথা বললা, আর আমানত দিলে ওয়াইজা উতুমেনা খানা, খেয়ানত করা, আমানত রক্ষা করছেন না। অনেকে বাড়িতে কাজ করেন, কাজের মেয়ে অথবা কাজের ছেলে, চাকর অথবা ড্রাইভার, বাড়িতে ঝগড়া বিবাদ হইতে পারে বাড়িতে, হ্যাঁ বাড়িতে কোনো সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের স্বামী স্ত্রীর সমস্যা থাকতে পারে, হ্যাঁ ছেলে মেয়েদের মধ্যে সমস্যা থাকতে পারে, হ্যাঁ কিছু আভ্যন্তরীণ দুর্বলতা তাদের থাকতে পারে বাড়ির, হ্যাঁ সেগুলি করে কি হাউস ড্রাইভারগুলো আর এই যে কাজের মেয়েগুলো করে কি, যত তাদের সাথী সঙ্গী আছে সাঙ্গপাঙ্গ, তিলকে তাল করে শেয়ার করে, তিলকে তাল করে শেয়ার করে, খেয়ানত করবে না। আপনাকে বাড়ির একজন মেম্বার হিসাবে ভাবতে হবে যে আমি এই বাড়ির সদস্য, হ্যাঁ সুতরাং এই বাড়ির সম্মান যাওয়া না আমার সম্মান যাওয়া। তা না করে তিলকে তাল করে এরা বয়ান করে। আমি এদের সাথে মিশে দেখেছি, এরা সব অসৎ চরিত্রের অধিকাংশ, যারা ঘরে কাজ করে অধিকাংশ অসৎ চরিত্রের, মালিকের বারোটা বাজিয়ে দেয়, তার মান ইজ্জতের কোনো কিছু রাখে না। জি, এমনটা যেন না হয়। তারপর এটি গিবত, গিবত নয়, দোষ থাকলেও গিবত। আপনার হক নষ্ট করেছে, বিচার চাওয়ার জন্য আপনি কাউকে বলতে পারেন। যদি আপনার হক নষ্ট না হয়, বাড়িতে তাদের যদি আভ্যন্তরীণ সমস্যা থাকে, এগুলো বাইরে কেন বলবেন আপনি? আপনার বলার কোনো অধিকার নেই। আপনাকে বিশ্বাস করে বাড়িতে, বাড়ির ভিতরে কাজ দিয়েছি, অথবা বাড়ির ভিতরে বেশ কিছু বিষয় আপনি জেনে ফেলছেন, তাই বলে আপনি সেক্ষেত্রে খেতেন কথার খেয়ানত করবেন, আপনি কথাগুলি পাচার করবেন, আপনি তাদের মান ইজ্জত সমাজে নষ্ট করবেন আপনি, ওটাই জায়েজ নয়, হারাম।